আসসালামু আলাইকুম, welcome to Shahnaz recipes. আজকে আপনাদের সাথে মজাদার একটি কাবাবের রেসিপি শেয়ার করব। এটা ইলিশ মাছ দিয়ে আর মসুরের ডাল দিয়ে বানিয়েছি। আমি প্রথমে মসুরের ডাল বেটে নিয়েছি আর এখানে আলু সিদ্ধ করে রেখেছি। আর লাগবে আমাদের ইলিশ মাছ। ইলিশ মাছ ভেজে তারপর কাটা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়েছি পেঁয়াজ বেরেস্তা, হালকা করে ভেজেছিলাম। আর লাগবে কাঁচামরিচ কুচি। আর এই প্লেটে আমি নিয়েছি লবণ, জিরা গুঁড়া আর হচ্ছে কাবাব মশলা আর হচ্ছে মরিচ গুঁড়া। এই সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিব। মিশানোর পর আপনার যে শেপ দিতে ইচ্ছে করে সেই শেপে কাবাবগুলো বানাতে পারেন। এটা খেতে ভীষণ মজার হয়। ইলিশ মাছের ঘ্রাণের কারণেই এই কাবাবটা বেশি মজার হয় খেতে। অন্য মাছ দিয়েও বানাতে পারেন, কিন্তু ইলিশ মাছ দিয়ে বানালেই বেশি মজা লাগবে খেতে। এখন আমি কাবাবগুলো বানিয়ে নিচ্ছি লম্বা লম্বা করে। ডিমে চুবিয়েও কাবাবগুলো ভাজতে পারেন, সরাসরিও ভাজা যায়। আমি সরাসরি ভেজে নিয়েছিলাম। কাবাবগুলো বানিয়ে নিয়েছি, এখন ভেজে নিব। তেল গরম করেছি, এরপর দিয়ে দিচ্ছি কাবাবগুলো। যে কোনো মাছ দিয়েই আমরা এভাবে কাবাবগুলো বানিয়ে নিতে পারি। এটা খেতে ভীষণ মজার হয়। কাবাব আমার রেডি। আজকে এই পর্যন্তই। আমি শাহনাজ বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।